হ্যাঁ আচ্ছা
ঘরের লোক এগুলো আচ্ছা।
আচ্ছা লেবু আছে
আমসুরির মিশনের সভাপতি রিয়াদ হোসেন রিয়াদ ভাই, আর মূল আমসোরা আমাদের রঙ্গু ভাই।
নজর হয়ে
রঙ্গু ভাই আম খুঁজতেছে, কোথায় আম পাওয়া যায়।
ইয়ো লেবু সাইর
এই আম তো অনেক আম। এই রঙ্গু,
গৃহস্থ রাখো
আরে গৃহস্থের গাছে কোন কানে রয়েছে মিয়া গাছ
হ্যাঁ না
ও ইয়া গৃহস্থীরে ফোন করে পরে কই দিস আর কি।
এই যে আপনি যে জানালেন
সিঙ্গেল আছে, সিঙ্গেলে মেলা ইন্দি ইয়া বাউন্ডারি ইন্দি বলে গাছ আছে কোন দিয়ে ইয়া ভিতরে না না আচ্ছা বাউন্ডারির ভিতরে
হ্যাঁ
আপনি কই তো এখানে আম গাছ আছে, লেবু গাছ আছে, আপনি নিয়ে দিয়ে উঠুন।
পার্সল
ও তো আছে তো, লোক আছে তো, এত লোক আছে তো।
আরে ইয়ে তো না তো
ওরে মিয়া আপনি ইয়ে না হানা ডুবে দেই রাতে
মিশনে তোমায় যা মিশন
এই হচ্ছে আমসুর, আমসুরের সভাপতি।
মিশন দোনো গেল। হ্যাঁ না তো হইছে কি আর দূর
তো তুই
এক মারে ডুবে আনের হাইছে না।
ওসে ওসে হাল হচ্ছে।
আমরা হইছে আমচোর।
মাসে আর আর দুই একটা ফাড়া
না না
হ্যাঁ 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 আর পাইতাম না, দুইটা দুইটা।
আর দিকে কেন
কই দিস বুঝতি?
ও মামা মামা
দিকে আম গাছ কি হবে মিলে মিলে।
কই
আরে আপনি মহান কই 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 কই
তো আরে আগলা আয় তো কই আয় তো আমার লাগে তোরা আসত না
ইয়ে কি
ওকে আবিয়া
আম আছে।
আম নেই।
হ্যাঁ দেখে না রঙ্গো আয় মিশন সাকসেস করে করবো তো
খালি গায়ে রাম
ওরে আম গাছ হরে দেখছি
কই কই
আমসুরির মিশনের
আয় আমরা
ধরেন শুনবে আইয়ে
আইয়েন।
আমরা এদিকে আসি, আমি রঙ্গ দিকে আয় পুরো আমরা তো আছে ডাউয়া সমানে দেখছে দেখছি
ধরেন বে আর এগুলো না এই যে উঠে হানা
এই ইগে তো উড়ে তো খানা
সে ধরেন ফোন
লেবু লেবু লো
ইগে তো উড়ে উড়ে রুমটা হাতগুলো
এ উঠে যাই কিন্তু
কি রে, এগুলা কি কলা রে? এগুলা কি কলা?
হুম এগুলো হচ্ছে তো ইয়া দেশি কলা
হ্যাঁ
আর না এগুলো আড়িয়ে
কিন্তু দুগো হারালা দে
আড়ি আনে,
না আড়িয়ে না
কিন্তু মানে ভিন্ন জাতের খেলে যেতে।
এ দে হ্যাঁ হ্যাঁ এ রঙ্গু এটা ইয়ে রে খা
অন ভিডিও করে লড় নিল তাদের
ওরে মিয়া আয় আয় উড়িয়ে দিতে যাইতাম সেদিকে চিন্তা কর
হ্যাঁ রঙ্গু
হর রঙ্গা রঙ্গা ধরা খাইবা
ইগে তো হানা আমলক
ধরানি খাইবনি মানে ভিডিও করি রঙ্গা ধরা খাইব একশো পার্সেন্ট।
রঙ্গা ভিডিও করার অর্থ ধরা দিব
এ আয় কোস মারিন নে না
কি রে রে
গোস মারে না তুই ল্যাংড হইলে তো এটা প্রচার হয়ে যাবে।
তোর ভিডিও করে তারি তোরা বেড়ে নেব
এদিকে এসো এদিকে
কি
উড়ে আছে।
জাকানি একটা দে, দেখবি ফাঁকনা ফুটবে।
এটা আমরা যদি মিঞ্চের আম খেয়াল এরা তো জিগাই তো খাই যেত জলে জেনে খারিস মা
আরে এদিকে হানা আম দেখছি কই
তোর কাছে দুগা তো কাহিনী করবার ধরে না কিন্তু মিষ্টি নাকি না। আচ্ছা
একটু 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 এগুলো মিষ্টি
ইয়া
রে হেমি বানা করে
তোর কলা এগুলো আমি এটা নতুন দেখছি, এটা এই ডিজাইনের কলা।
আরে কলা না আড়িয়ে।
আর আড়িয়া হইলো তো এরকম না, আড়িয়া কি এরকম নেই।
এ এ দিয়ে দেয় গাড়ি দিবা না গাড়ি।
কে লাই?